আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ডায়মন্ড কাটের সিঙ্গেল কিছু ঝাপটা কালেকশন, যেগুলো হচ্ছে আপনারা অনেকেই নেকলেসের সাথে ম্যাচ করে, কালার ম্যাচ করে সিঙ্গেল ঝাপটা খুঁজে থাকেন, যেগুলো সেটের সাথে থাকে না। তাই আপনাদের জন্য কিছু সিঙ্গেল ঝাপটা কালেকশন দেখিয়ে দিব। শুরুতে আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্লু কালার রয়েছে এবং হট পিঙ্ক কালার রয়েছে সিলভার বডির মধ্যে। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ। আপনি স্টোনগুলো দেখতে পারবেন, স্টোনগুলো কিন্তু লক করা থাকবে, সো সহজে পরার চান্স নেই। আর এই কালারগুলো কিন্তু বেশ প্রিটি অ্যান্ড বেশ গর্জিয়াস। ব্লু লাভার আপুদের জন্য তো খুবই হিট একটি কালেকশন এটা। আর হট পিঙ্ক কালার যারা ম্যাচ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ঝাপটাটি দেখতে পারেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে। এইবার যে দুইটা কালার দেখিয়ে দেবো, এই দুইটি কালার কিন্তু আপুদের অনেক বেশি ফেভারিট কন্ট্রাস্ট কালার। একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু বর্তমানে আপুরা অনেক বেশি পছন্দ করেন, যে কোনো কিছুর সাথে হচ্ছে খুব ইজিলি কন্ট্রাস্ট করে পরা যায়। আর মেরুন ব্রাইড আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ মেরুন কালার এই ঝাপটাটি রয়েছে আমাদের কাছে। এগুলো ডায়মন্ড কাটের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে। এইবার দেখিয়ে দেব সেম ডিজাইনের মধ্যে আরও দুটি কালার, একটা হচ্ছে মাল্টি কালার আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলো গোল্ডেন বেজের মধ্যে হবে। সো অনেকেই হচ্ছে ডায়মন্ড কাটের গোল্ডেন বেসটা খুবই রেয়ার হয়, খুবই কম পাওয়া যায়। তো অনেকে আপুরা রিকোয়েস্ট করেন যে গোল্ডেন বেজের মধ্যে কিছু কালেকশন দেখান। সো গোল্ডেন বেজের মধ্যে কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাল্টি কালারটা কিন্তু আপনারা যে কোনো কালার আউটফিটের সাথে ইজিলি পরতে পারবেন এবং বেবি পিঙ্ক কালারটি কিন্তু আপনারা গোল্ডেন, মিন্ট, দেন হচ্ছে হোয়াইট, এগুলোর সাথে খুব ইজিলি কন্ট্রাস্ট করে পরতে পারেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে পার পিস। এইবার আরও দুটি ঝাপটা দেখিয়ে দিব। এইটা তো হচ্ছে সেম ডিজাইনের মধ্যে মাল্টি কালারটি, যেটা সিলভার বডির মধ্যে হবে। গোল্ডেন বডিটা অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে সিলভার ভার্সনটা। এবং এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন, এটা ব্লু কালারটি, কারণ ইদানিং ব্লু কালারটি কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। ব্লু কালারটি কিন্তু খুবই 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 গর্জিয়াস একটি কালার, খুবই ইউনিক একটি লুক দিয়ে থাকে। সো আপনাদের জন্য কিন্তু ব্লু কালারের আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ঝাপটাটির প্রাইস পড়বে 1400 টাকা এবং এই ঝাপটাটির প্রাইস পড়বে 1200 টাকা। সো যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে পেজে যোগাযোগ করবেন। সো আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক ডিজাইনের ডায়মন্ড কাটের ঝাপটা কালেকশন আছে। Not only for ঝাপটা, আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক টাইপের কালেকশন রয়েছে। যেমন আমাদের কাছে চায়না ইয়ারিং রয়েছে, নেকলেস রয়েছে, সীতাহার রয়েছে। যার যে টাইপের কালেকশন পছন্দ অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।